হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, প্রথমে একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই এবং এই কারণে উত্তরটা দিচ্ছি কারণ কি প্রশ্নটা অত্যন্ত ভ্যালিড এবং এই ব্যাপারে সকলের কিন্তু একটা ক্লিয়ার কাট আইডিয়া থাকা উচিত। প্রশ্নটা হচ্ছে, আমি বেল শেয়ারে বাই করেছি, থার্টি সেভেন পার্সেন্ট প্রফিটে আছি, এখন আর অ্যাড করা যেতে পারে কিনা? ফ্রেন্ডস, আমি বারবার ধরে বলেছি যে যত মানে শেয়ার বাজার হচ্ছে মানে কমপ্লিটলি একটা ফুল টাইম অ্যাক্টিভিটি। প্রথম কথা হচ্ছে আপনি বেল শেয়ার নিয়ে বলছেন, কিন্তু আপনি কতটা বেলের বিজনেস নিয়ে মানে কনভিন্সড। নাম্বার ওয়ান, আপনি বেলের বিজনেসটা যদি বুঝতে পেরেছেন তাহলে আপনার এজ কত, আপনি কত পরিমাণ হোল্ড করছেন এবং সর্বোপরি আপনি কতদিন পর্যন্ত হোল্ড করতে পারবেন, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে জানতে হবে। আমি কেবলমাত্র বেল শেয়ারটা কোনো কারোর কথা শুনে কিনে নিয়েছিলাম, আজকে আমি থার্টি সেভেন পার্সেন্ট প্রফিটে আছি। আজকে যদি আপনি দশ বছর ওয়েট করেন, এই শেয়ার আপনাকে এখান থেকে তিন গুণ রিটার্ন দেবে। সুতরাং আপনার হোল্ড পিরিয়ডটা জানতে হবে, কারণ বেল এমন একটা শেয়ার মোটামুটি ডিফেন্স সেক্টরের প্রত্যেকটা ইকুইপমেন্টের ইলেকট্রনিক্স পার্টে কিন্তু বেল অর্ডার পাচ্ছে। আর্মি, এয়ারফোর্স, নেভি থেকে শুরু করে যত যত ক্রিটিক্যাল জায়গা আছে যেখানটাতে ইলেকট্রনিক্স পার্টটা আছে, সেখানে কিন্তু বেল অর্ডার পাচ্ছে। এবং তাহলে বুঝতে হবে যে এই কোম্পানি বর্তমানে যে কোম্পানি প্রায় দু লক্ষ তিন লক্ষ কোটি টাকার কোম্পানি, এই কোম্পানি ভবিষ্যতে অনেক অনেক উপরে যাবে। তো এবারে আপনি আজকে কিনলেন, এই নয় যে শেয়ার নিচে আসবে না, কারণ ধরুন শেয়ারের বর্তমান ভ্যালুয়েশন চলছে হচ্ছে fifty five, so fifty five valuation যে সবসময় এটা কমান্ড করবে, কিংবা এমন টাইম আসবে যখন শেয়ার কিছুটা স্লথ হবে। সুতরাং আপ ডাউন আপ ডাউন হতে হতে কিন্তু শেয়ার ওপরে যাবে। এই ব্যাপারগুলো সম্বন্ধে যদি আপনার আইডিয়া না থাকে তাহলে কিন্তু শেয়ার বাজারে থাকা খুবই মুশকিল হয়ে যাবে। সো বেসিক্যালি অ্যাড অবশ্যই করতে পারেন, কিন্তু দীর্ঘমেয়াদীর জন্য, যে আপনার হোল্ডিং পিরিয়ড দশ বছর পনেরো বছর, দেন আপনি চাইছেন এখান থেকে বড় একটা ওয়েলথ ক্রিয়েট করতে, তখন কিন্তু আপনি এই শেয়ারে আরো অ্যাড করতে পারেন, কারণ এর অল টাইম হাই কত না চারশো পঁয়ত্রিশ।
এখন কোথায় আছে? চারশো নয়। এইবারে র্যালিতে এ এই যে প্রিভিয়াস হাই সেটাকে ভাঙবে এবং আরো উপরে যাবে, আবার নিচে আসবে। তো এই করে করে কিন্তু শেয়ার উপরে গেছে, বা এই শেয়ারের প্রিভিয়াস হিস্ট্রি দেখলেও আপনি বুঝতে পারবেন যে শেয়ার এইভাবেই কিন্তু উপরে নিচে যাতায়াত করে। সুতরাং যে কোনো প্রশ্ন যখন করবেন তার অবজেক্টিভটা যদি না জানা থাকে তার উত্তর দেওয়াটা অত্যন্ত টাফ। যাই হোক ফ্রেন্ডস, মার্কেট কিন্তু পজিটিভ মোমেন্টামে আছে এবং তার পেছনে মূল কারণ হচ্ছে ফেডারেল রিজার্ভের কালকের রেট কাট। সেই প্রসঙ্গে আমি পরে আসছি। আগে হচ্ছে নিফটি পঁচিশ হাজার চারশো চব্বিশ, অর্থাৎ তিরানব্বই পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ক্লিয়ার? আমাদের যে ফার্স্ট যে জায়গা রেসিস্ট্যান্স পঁচিশ হাজার সাতশোর কাছাকাছি, সেই দিকে ধীরে ধীরে নিফটি এগোচ্ছে। ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার সাতশো সাতাশ, দুশো চৌত্রিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই তিন হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকার বাই করেছে, অন্যদিকে এফআইআই চারশো বারো কোটি টাকা বাই করেছে। ফার্স্ট অফ অল ইউএসএতে যে রেট ছিল four point two five percent, গতকাল ফেডারেল রিজার্ভ সেই রেটটাকে কমিয়েছে ফোর পার্সেন্টে এবং টোটাল যতজন ছিল তাদের মধ্যে কেবলমাত্র একজনই পয়েন্ট ফাইভ বেসিস পয়েন্ট কাটের কথা বলেছিল, বাকি কিন্তু সহমতের ভিত্তিতে twenty five basis point rate cut হয়েছে। Number one. Number two, ফেডের কমেন্ট্রিও কিন্তু অত্যন্ত মানে ভালো। বলছে ফেডের যে বক্তব্য যে ইউএস এর যে জব মার্কেট সেটা কিন্তু ধীরে ধীরে স্লো ডাউন হচ্ছে, তো জব মার্কেটকে বুস্ট করার জন্য তার এই রেট কাটের প্রয়াস এবং ইনফ্লেশন যদি এই জায়গায় থাকে যেভাবে এখন চলছে, তাহলে এই বছরের মধ্যে কিন্তু ফেড আবার রেট কাট করতে পারে। সুতরাং সব দিক দিয়ে কিন্তু ফেডারেল রিজার্ভের যে এই কথাগুলোতে কালকে ইউএস মার্কেটও উপরে ছিল, ইন্ডিয়ান মার্কেটও স্বাভাবিক কারণে আজকে কিন্তু পজিটিভ মোমেন্টামে মানে ক্লোজিং দিয়েছে। একটা টাইমে উপরে গেছিল পুরোটাই, মানে যতটা উপরে গেছিল পুরোটাই কিন্তু কালকের লেভেলে চলে এসেছিল, ইভেন সাম নেগেটিভের কাছাকাছি চলে গেছিল। তারপরে কিন্তু আবার রিকভার করে তিরানব্বই পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে।
তাহলে এবারে কি নেক্সট যে ইস্যুটা বাকি থাকছে সেটা হচ্ছে কি না, আমাদের যে রিজার্ভ ব্যাংকের যে পলিসি মিটিং আছে সেখানটাতে আমরা আরবিআই রেট কাট কিছু পাচ্ছি কিনা, প্লাস ইউএস এবং ইন্ডিয়ার যে ট্যারিফ রিলেটেড কিছু আউটকাম যদি চলে আসে তাহলে মার্কেট কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেক উপরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং এই মুহূর্তে এখনো পর্যন্ত যে সমস্ত জায়গাতে আপনারা বাইং এর অপরচুনিটি আছে সেই জায়গাগুলোতে আস্তে আস্তে বাইং করুন, কারণ মার্কেটের মোমেন্টাম চেঞ্জ হয়ে গেছে। মার্কেট এখন পজিটিভ মোমেন্টামে থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল, যদি না তেমন কোনো জিও পলিটিক্যাল সিনারিওর পরিবর্তন ঘটে। ফ্রেন্ডস, রেয়ার আর্থ মিনারেল নিয়ে, অর্থাৎ আমরা তো চায়না নির্ভর রেয়ার আর্থ মিনারেলকে নিয়ে, কিন্তু আমাদের দেশে এই রেয়ার আর্থ মিনারেলকে যারা খনন করার ব্যাপারে সবচেয়ে বেশি সক্রিয় তাদের মধ্যে দেখা যাচ্ছে Coal India emerges as preferred bidder in Ministry of Mine auction. Coal India has emerged as the preferred bidder for the rare earth elements exploration block in Ontilu, uh, Chandragiri, Andhra Pradesh. In an exchange filing, the state-owned company said on Tuesday that the Ministry of Mines has awarded a grant of exploration license to the company. Furthermore, Coal India stated that as part of the award, the company will get an exploration block of two hundred nine square kilometer to mine uh, rare earth elements. So, Coal India দিকে নজরে রাখবেন। এসএনপি গ্লোবাল একটা রিপোর্ট দিচ্ছে যেটা হচ্ছে ইন্ডিয়ার ইকোনমির জন্য অত্যন্ত ভালো। দেখুন সিকোয়েন্সটা দেখুন, একের পর এক কিন্তু এখন গুড নিউজের সিকোয়েন্স কিন্তু মার্কেটে আসছে। While global economic shocks have slowed India's growth in the short term, অর্থাৎ মানে শর্ট টার্মে যে সমস্ত শকগুলো আসছে ইকোনমিতে, এটা শর্ট টার্মের এফেক্ট, কিন্তু its long term growth story remains intact, noted report by S and P Global India Research. The report said that India has strengthened its position through reforms, infrastructure development and improvement in processes, which have widened India's growth advantage compared to developed nation. Friends, বারবার ধরে বলছি আমি, ইন্ডিয়া এই যে সমস্ত যতগুলো রেটিং এজেন্সি আছে, এদের কিন্তু ভেস্টেড ইন্টারেস্ট আছে। সুতরাং এতদিন পর্যন্ত তারা কখনো তো কেনার কথা বলে না যে মার্কেট নিচে এসছে আপনি কিনুন, কিন্তু যখন পজিটিভ হবে তখন তারা রেটিং উপরের দিকে করবে। তাদেরও কিছু কিছু ভেস্টেড ইন্টারেস্ট থাকে, বাট আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হবে। মার্কেট কিন্তু বড় বুলরানের জন্য কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আপনাদের যে মানে ক্যাপাসিটি, সেটাকে কিন্তু স্ট্রং করতে হবে। Larsen and Toubro bag second mega deal in forty eight hours, secure two five zero zero crore order from Nuclear Power Corporation. মানে লার্সেন এন্ড টুব্রোর কাছে প্রায় চার লক্ষ তিরিশ হাজার কোটি টাকার কাছাকাছি order book. Such a huge company, it's raining big orders for major capital goods. Larsen Toubro company heavy civil infrastructure business vertical has received an order for engineering, installation and supply of supporting equipment at the Kudankulam nuclear power project in Tamil Nadu. This could amount to as much as দু হাজার পাঁচশো কোটি। প্রচুর অর্ডার, প্রচুর, ঠিক আছে। এলএনটি যারা হোল্ডিং রেখেছেন দীর্ঘদিন ধরে ধরে রাখুন, আপনারা প্রফিটেই থাকবেন। ফ্রেন্ডস, টাটা মোটর আমরা দীর্ঘদিন ধরে ডিসকাশন করেছিলাম, কিন্তু ফাইনালি সেই দিন চলে এসছে যেখানটাতে টাটা মোটর ডিমার্জ হতে চলেছে। অর্থাৎ তার যেটা দুটো ডিভিশন হবে, সেটা দুটো ডিভিশন কিন্তু শেয়ার ওয়াইজ কিন্তু স্প্লিট হয়ে যাবে। আচ্ছা, SEBI analyst analysis investor gains, অ্যানালিস্টরা ভাবছে এটা এতে ইনভেস্টাররা গেন পাবে, but cautious on short term swing. Short টার্মে শেয়ার উপর নিচে করবে। Tata Motor share slipped one percent on Thursday as the compare, uh, company prepared for a major restructuring, which is demerger that will split the automaker into two separate listed entities. The split takes effect on October first, with both companies scheduled to list on N S E and B S E. Record date which decide which investor qualify for new shares has not yet been announced. এখনো পর্যন্ত টোটাল যে টার্মস এন্ড কন্ডিশন সেগুলো কিন্তু অ্যানাউন্স হয়নি। So wait for that. Friend, Chris Wood আজকে আরেকটা কথা বলেছেন। তিনি বলছেন যে মানে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে যে আমরা IT sector, banking sector এই সমস্ত জিনিসের র্যালির উপর নির্ভর করে থাকতাম, সেই era of I T and bank is over. এখন তিনি বলছেন কিছু কিছু নতুন সেক্টরে কিন্তু আমরা র্যালি দেখতে পেতে পারি, যেমন তার মধ্যে আছে সিমেন্ট।
He highlighted infrastructure as a key area, particularly airport and cement. He noted he is becoming increasingly attractive thanks to industry consolidation that has improved pricing power and competitive dynamics. এছাড়াও ধরুন ট্রাভেল, যেমন ধরুন ট্যুরিজম অ্যান্ড হেলথ কেয়ার, এই সমস্ত সেক্টর কিন্তু ইন্ডিয়া বুম করবে আগামী দিনে। তো ফ্রেন্ডস, অ্যাক্রস the সেক্টরে নজর রাখুন, মার্কেট কিন্তু ধীরে ধীরে ওপরেই যাবে। কোনো কিছু বিক্রি করার ব্যাপারে এখন কোনো রকমের কোনো সিদ্ধান্ত নেবেন না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।